সবাইকে আমার ইউটিউব চ্যানেল স্বাগত। আজকে আলোচনা করবো ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার সিক্সে ইতিহাসে যারা ডিএসসি পেপারে গেছে B2, তোমাদের এই পেপার থেকে সাজেশন অনুসারে তোমাদের বেশিরভাগ বড় প্রশ্ন এবং টিকা অনেক উত্তরই তোমাদেরকে দেওয়া হয়ে গেছে, আর মাত্র কয়েকটা টিকার উত্তর তোমাদের দিতে বাকি। আমি দু একদিনের মধ্যে তোমাদের বেশিরভাগ উত্তরগুলো আমি আপলোড করে দেবো। তোমরা আজকে তোমাদেরকে যে গুরুত্বপূর্ণ বড় প্রশ্নটা দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ইউরোপে সামন্ততন্ত্র থেকে ধনতন্ত্রে উত্তরণ প্রসঙ্গে যুগ সন্ধিক্ষণের বিতর্ক আলোচনা করো। এই প্রশ্নটা খুবই ইম্পর্ট্যান্ট এবং প্রশ্নটা ঘুরিয়ে অন্যরকমভাবেও আসতে পারে, যেমন সামন্ত অর্থনীতি থেকে কীভাবে পুঁজি অর্থনীতিতে উত্তরণ ঘটেছিল এবং সে প্রসঙ্গে ঐতিহাসিকদের যে মতভেদ রয়েছে সেই সঙ্গে আলোচনা করো, কিংবা তোমাদের সামন্ততন্ত্র থেকে কীভাবে পুঁজিবাদের বিকাশ ঘটে আলোচনা করো, বা সে প্রসঙ্গে ঐতিহাসিকদের মতভেদ সম্পর্কে আলোচনা করো। প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা 2021 সালে এসেছিলো পরীক্ষাতে, তোমাদের এই পেপারে পরীক্ষা এসেছিলো। তোমরা যেহেতু 2024 সালে পরীক্ষা দিচ্ছ, 2021 সালের পরে প্রশ্নটা আর পরীক্ষাতে আসেনি, তাই তোমাদের জন্য এবছর ভীষণভাবে ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। তোমরা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত উত্তরটা দেখতে থাকো এবং অবশ্যই ভালো করে খাতায় তোমরা লিখে নাও। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ইউরোপে কীভাবে সামন্ততন্ত্র থেকে ধনতন্ত্রের বিকাশ ঘটেছিল আলোচনা করো। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তোমরা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। পয়েন্ট পয়েন্ট করে তোমাদের লেখা রয়েছে বিভিন্ন ঐতিহাসিকদের মতামতগুলো, কীভাবে সামন্ততন্ত্রের বা কোন কোন কারণে সামন্ততন্ত্রের পতন ঘটে এবং পুঁজিবাদী ধনতন্ত্রের উত্থান ঘটেছিল। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে দেখে যাও এবং অবশ্যই ভালো করে লিখে নাও। এবং সাজেশানে আমি যে বড় প্রশ্নগুলো দিয়েছি তার বেশিরভাগ বড় প্রশ্নের উত্তর আপলোড করা হয়ে গেছে, যেগুলো আর অল্প সময়ের মধ্যে আরও অন্যান্য বিষয় আপলোড করতে হচ্ছে, তাই ইতিহাসে বেশিরভাগ উত্তর যেহেতু আমি আপলোড করে দিলাম, আশা করি তোমাদের বড় প্রশ্নগুলো তোমাদের কভার হয়ে গেছে। এছাড়া টিকা যেগুলো সাজেশানে রয়েছে তার মধ্যে অনেকগুলোই আমি দিয়েছি, আর যেগুলো দিতে বাকি রয়েছে সেগুলো আমি আপলোড করে দেবো দুই একের মধ্যেই, তোমরা ফলো রাখবে, অবশ্যই পেয়ে যাবে। এবং চ্যানেলে প্লেলিস্ট রয়েছে, সেখানে বিগত ভিডিওগুলো যারা এখনও পর্যন্ত দেখোনি বড় প্রশ্ন টিকা, তোমরা প্লেলিস্ট ফলো করো, সেখানেই সমস্ত পরপর পেয়ে যাবে উত্তরগুলো। এবং যারা যেসব উত্তরগুলো খুঁজে পাচ্ছ না আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো। তোমরা অবশ্যই উত্তরগুলো ভালো করে লিখে নাও, তোমাদের পরীক্ষার জন্য খুবই কাজে লাগবে, এগুলো খুবই প্রয়োজনীয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন নাও। সবাইকে নমস্কার।